কত সুন্দর হয়েছে। আর সবজির পুরটা দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে আমি একটা দারুণ স্বাদের স্বাস্থ্যকর নাস্তা রেসিপি নিয়ে। আর আজকে এই নাস্তাটা আমি তেল ছাড়া কিংবা ইনো টক দই ছাড়াই বানাবো, দারুণ স্বাদ হয় আর সম্পূর্ণ কিন্তু এটা হেলদি। তো আর এই নাস্তাটা আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, দারুণ হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আজকের আমি এই স্বাস্থ্যকর নাস্তার জন্য এখানে নিয়েছি এক বাটি সুজি। তো এখানে কিন্তু দুশো গ্রাম সুজি আছে। আর এখানে আমি একটা বাটিতে করে হাফ বাটি জল নিয়ে নিয়েছি আর নিয়েছি অর্ধেক পাতি লেবু। তো এই অর্ধেক লেবুটা আমি এখন জলের মধ্যে দিয়ে দেব। তো আপনারা এখানে পাতি লেবুর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। আর লেবুর মধ্যে দানাগুলো তুলে ফেলে দেব। তো বাড়িতে তো সবসময় টক দই থাকে না, তো পাতি লেবু আশা করি কম বেশি সবার বাড়িতে থাকে। তো এই পাতি লেবু দিয়ে কিন্তু আজকের এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর যে লেবুর রসটা আমি জলের মধ্যে গুলে নিয়েছি তো সেই জলটা আমি দিয়ে দেব। আর এমনি প্লেন জলও আমি আরও একটু দিয়ে দিচ্ছি। তো এবার আমি সুজিটা কিন্তু খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। আর এবার আমি এই সুজির মিশ্রণটা এখন ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু সুজি তো এটা অনেকটা ফুলে যাবে আর সুজিটা নরমও হয়ে যাবে। আর এখন আমি উনুনটা জ্বেলে দিচ্ছি। আর প্রথমে কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো খুব সামান্য পরিমাণে একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই হবে। তো তেল গরম হয়ে গিয়েছে, আর তেলটা আমি কড়ার চারদিকে এইভাবে মাখিয়ে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। তো দেখুন জিরেটা একটু লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব ছোট এক বাটি বাঁধাকপি। তো বাঁধাকপিটা কিন্তু আমি একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। তো গাজরটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, সে সেটাও দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচোনো, কাঁচা লঙ্কাটাও আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণে হলুদ। তো লবণ আর হলুদ দিয়ে সমস্ত সবজিগুলো একটু আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। দেখুন সমস্ত সবজিগুলো আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো আবারও সবজির সাথে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এবার আমি দিয়ে দেবো আলু। তো এই আলুটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে হাতে একটু মেখে রেখে দিয়েছিলাম, তো সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার আলুর সাথে সমস্ত মশলা সবজিগুলো খুব ভালো করে আমি কষে নেব। তো দেখুন আজকের এই নাস্তার জন্য পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি সুজি থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন সুজিটা তো ফুলে গিয়েছে, আর সুজিটা কিন্তু অনেকটা নরমও হয়ে গিয়েছে, আর সুজির মধ্যে একটু কিন্তু আর জল নেই। তো আবার আমি একটু জল দিয়ে দেব। আর এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি দিতে হবে। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো, তো পেঁয়াজটাও আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি এটা মিশিয়ে নিয়েছি। আর এবারে সবশেষে আমি দিয়ে দেব বেকিং পাউডার। তো এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি এই চামচের চার ভাগের এক ভাগ। তো আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো আপনারা বেকিং সোডা, বেকিং পাউডারের পরিবর্তে এখানে ইনো ব্যবহার করতে পারেন। তো সমস্ত কিছু দিয়ে আবারও ব্যাটারটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখেছেন তো, এইরকমই হবে, খুব পাতলা হবে না আর খুব ঘনও হবে না, ঠিক এইরকমভাবে ব্যাটারটা গুলে নিতে হবে। আর এবার আমি এখানে নিয়েছি চারটে এরকম ছোটো ছোটো স্টিলের বাটি। তো আপনাদের বাড়িতে যেমন বাটি থাকবে তো সেই বাটিতে কিন্তু আজকের এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর এই বাটিগুলো এখন আমি একটু সাদা তেল ব্রাশ করে দেবো। এইভাবে সাদা তেল ব্রাশ করে দিলে তো নাস্তাগুলো তৈরি হয়ে যাওয়ার পরে খুব সহজে কিন্তু বাটি থেকে উঠে আসবে। তো প্রত্যেকটা বাটিতে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন এই চারটে বাটিতে আমি কিন্তু সাদা তেল ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এই সুজির ব্যাটারটা এই চারটে বাটিতে দিয়ে দেব। তো আমি প্রথমে এরকম অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এবার আমি প্রত্যেকটা বাটিতে ঠুকে এই ব্যাটারটা কিন্তু সেট করে নেব। তো চারটে বাটিতে আমি ব্যাটারটা ঠুকে ব্যাটারগুলো সেট করে নিয়েছি। আর এবারে যে আমি সবজি দিয়ে পুরটা তৈরি করে রাখলাম সেই পুরটা অল্প করে নিয়ে নিচ্ছি হাতে। তো হাতে আমি একটু গোল করে আর চ্যাপটা করে নেব। তো দেখুন এটা হাত দিয়ে তো আমি এইভাবে একটু চ্যাপটা করে আর গোল করে নিয়েছি। তো এখন আমি একটা বাটিতে ব্যাটারের উপর দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা বাটিতে একইভাবে আমি এরকম পুরটা দিয়ে দেব। তো দেখুন এই পুরটা তো আমি সবকটা বাটিতে দিয়ে দিয়েছি। আর আবারও আমি উপর থেকে ব্যাটার দিয়ে দেব। আর দেখুন প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটারটা দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। আর এদিকে আমি আগের থেকে কড়াতে জল আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর জল দেখুন একদম ফুটে গিয়েছে। একটা স্টিলের থালা এইভাবে বসিয়ে দিচ্ছি। আর থালার উপর বাটিগুলো সব আমি বসিয়ে দেব।
আর এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তা প্রায় দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর এই নাস্তাগুলো হতে তো খুব বেশি সময় লাগে না, দশ মিনিট হলেই কিন্তু হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, দারুণ লোভনীয়। তো নাস্তাগুলো আমার ঠিকঠাক হলো কিনা তার জন্য আমি একটা নিয়েছি কাঠি। তো এই কাঠিটা দিয়ে আমি দেখে নেব নাস্তাগুলো ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু একটু কিছু ব্যাটার লেগে নেই। তো দেখুন প্রত্যেকটা নাস্তা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি এই নাস্তাগুলো ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হলেই তবে কিন্তু বাটি থেকে উঠে আসবে। তো তারপরে আপনাদের দেখাবো যে আজকের এই স্বাস্থ্যকর নাস্তাটা কত সুন্দর হয়েছে। তো প্রায় পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, আর এই নাস্তাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি এই বাটি থেকে তুলে নেব। তো একটা ছুরি দিয়ে ধারগুলো আমি একটু এরকম ফাঁকা করে দেব। তো যেহেতু তেল দেওয়া আছে তো খুব সহজে কিন্তু বাটি থেকে ছেড়ে যাবে। তো এবার আমি হাতে এইভাবে উবুর করে এভাবে ঘা মেরে নেব। আর দেখুন কত সুন্দরভাবে নাস্তাটা হয়েছে আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। আর এইভাবে প্রত্যেকটা নাস্তা আমি তুলে নেব। তো দেখুন প্রত্যেকটা নাস্তা কত সুন্দর হয়েছে দেখুন। দেখলেন তো বন্ধুরা আজকের এই স্বাস্থ্যকর নাস্তাটা কত সুন্দর হলো আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখুন একটা আপনাদের ভেঙেও দেখাবো ভিতর থেকে বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর সবজির পুরটা দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে। আর ভিতরে যে সবজির পুরটা দেওয়া, তো সবজির পুরটা দারুণ হয়েছে। তো আপনারা আপনাদের বাচ্চার স্কুলের টিফিনে এইরকম স্বাস্থ্যকর নাস্তাটা বানিয়ে দেবেন। আর দেখতে কত কালারফুল হয়েছে, বাচ্চারা এমনিই খেয়ে নেবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো একবার কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।